আজকে খুবই মজাদার দুইটা পিঠার রেসিপি নিয়ে আমার আজকের পর্বটা আমি খুবই সুন্দর করে সাজিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমি যে পিঠাটা আপনাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু এক এক জায়গায় এক এক রকমভাবে বানানো হয়, আর এটার নামও কিন্তু এক এক জায়গায় এক এক রকমভাবে ডাকা হয়। কিন্তু আজকে আমি আপনাদের সাথে আমি কিভাবে বানাই এই পিঠাটা সেটাই আজকে শেয়ার করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে আজকে এই মজাদার পিঠাটা কিভাবে বানাতে হয় চলেন দেখে নেই। উপরটা হবে খাস্তা, ভিতরটা হবে পুরে ভরা আর রসালো। এই পিঠাটা বানানোর জন্য একটা মিক্সিং বলে প্রথমে আমি নিয়ে নিলাম দুই কাপ ময়দা। এখানে চাইলে কিন্তু আটা দিয়েও আপনারা এই কাজটা করে নিতে পারবেন। লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, কালো জিরা দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ। এখন রান্নার তেল দিয়ে দিলাম চার চা চামচ। এখন ভালো করে এগুলোকে ময়দার সাথে একটু ডলে ডলে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলেই একটু মুট করে দেখবেন একসাথে জড়ো হয় কিনা। আবার প্রেস করলে দেখবেন এগুলো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তখনই আমরা নর্মাল ঠান্ডা পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিব। ডোটা কিন্তু খুবই সুন্দরভাবে আমি করে নিয়েছি। এই যে দেখুন, এটা কিন্তু খুব শক্ত আবার খুব নরম ডো হবে না। এখন এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই ফাঁকে আমরা শিরা করে নিব। একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, থ্রি ফোর্থ কাপ পানি, তিনটার মতো দিয়ে দিচ্ছি এলাচ। এখন এটাকে নেড়ে চেড়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক চলে আসলে কিন্তু সাথে সাথে আমরা চুলাটা বন্ধ করে দিব, কারণ চিনি থেকে কিন্তু পানিটা আমরা কম দিয়েছি। বেশি জাল করলে কিন্তু এটা জমাট বাঁধা শুরু হবে। আচ্ছা, ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। আবারও একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো ঘি। এখানে আমি মাওয়া দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। মাওয়াটা দেওয়ার পর হাত দিয়ে একটু প্রেস করে এগুলাকে গুঁড়ো করে নেবেন। মেকশিওর হতে হবে এটা বড় কোনো আস্ত দলা আছে কিনা। আচ্ছা, এখন নারকেল দিয়ে দিচ্ছি আমি এক কাপ, এটা কিন্তু ফ্রেশ নারকেল কোড়া। এখন চিনি দিয়ে দিব ওয়ান থার্ড কাপ, গুঁড়া দুধ দিয়ে দিব দুই টেবিল চামচ। এখন এগুলাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, এটা আমরা বাংলাদেশে বলি নারকেলের পুলি পিঠা, উত্তরপ্রদেশে বলা হয় গুজিয়া অথবা চন্দ্রকলা। এখানে একটু বলে রাখি, এটা দেখতে গুজিয়া অথবা চন্দ্রকলার মতো হলেও কিন্তু এটা সেরকম না, কারণ ওই রেসিপিতে কিন্তু সুজি ব্যবহার করা হয়, যেটা আমি এই রেসিপিতে করি নাই। তাই এটা কিন্তু দেখতে গুজিয়া অথবা চন্দ্রকলার মতো হলেও এটা কিন্তু নারকেলের পুলি পিঠাই হয়েছে। আচ্ছা, এখন দেখেন এটা নাড়াচাড়া করে কিন্তু আমি যে পানিটা বের হয়েছিল সেটাকে শুকিয়ে নিয়েছি। এখন এটা এই অবস্থায় আছে। আমি এটাকে এখন উঠিয়ে নিচ্ছি। এটাকে ঠান্ডা হওয়ার জন্য এভাবেই রেখে দিতে হবে।
আর এই নারকেলের পুরটা যে খেতে কতটা মজা আপনারা বাসা ট্রাই না করলে বুঝতেই পারবেন না। খুবই ইউনিক একটা আইটেম, অবশ্যই বাসা ট্রাই করার অনুরোধ রইল। এদিকে দেখুন ডোটা কিন্তু দশ মিনিট রেস্ট রাখার কারণে অনেকটাই সফট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এখন আবারও ভালো করে এগুলাকে একটু ম্যাশ করে নিতে হবে। আচ্ছা, এখন সারফেসের মধ্যে নিয়ে আমি দুইটা ভাগ করে নিলাম, এতে করে আমাদের রুটিটা বেলতে সুবিধা হবে। এখন একটা ডো নিয়ে আমি উপরে ময়দা ছিটিয়ে দিচ্ছি, আর এটাকে আমরা নর্মাল রুটির মতো করে বেলে নিব। এই রুটিটা কিন্তু খুব বেশি মোটা অথবা খুব বেশি পাতলা হবে না, কীরকম হবে আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখুন, আমি কিন্তু খুব সুন্দর করে এটাকে বেলে নিয়েছি। যেহেতু এটা নর্মাল পানি দিয়ে ডোটা গোলা হয়েছে, এটা কিন্তু অনেক বেশি লম্বা হয়ে যাবে, তাই একটু কেয়ারফুলি এটাকে বেলে নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখুন, এরকম মোটা থাকা অবস্থায় আমি এটাকে ছোট্ট একটা গ্লাসের সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারবেন। আর এই বাড়তি যে অসমান জায়গাগুলা, এগুলা বাদ দেওয়ার কোনোই দরকার নেই, এগুলা দিয়ে আমি আবারও বানিয়ে নিয়ে আসব। আমি একটা কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক এটার ঘনত্ব অথবা মোটাটা কীরকম হবে। আচ্ছা, একে একে সবগুলাই কিন্তু আমি করে নিলাম। এখন সাইড থেকে একটু পানি লাগিয়ে দিচ্ছি যাতে করে এটা আমরা সিল করতে পারি। মাঝখানে পুরটা দিয়ে দিলাম। এখন আরেকটা রুটির ডো দিয়ে আমি উপরটা কভার করে দিচ্ছি, আর সাইড থেকে এভাবে একটু সিল করে দিবেন। এখন আপনি চাইলে এভাবেই রেখে দিতে পারবেন, আবার চাইলে এই সাইডটাকে একটু ডিজাইন করে নিতে পারবেন আমার মতো। আমি এটাকে একটু ডিজাইন করে নিচ্ছি। এই যে দেখুন, চাপ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে কিন্তু খুব সহজেই এই ডিজাইনটা করে নেওয়া যায়। কিভাবে করে নিচ্ছি একটু লক্ষ্য করলে আশা করি বুঝতে পারবেন। এটা বলে বোঝানোর মতো কিছুই না, এটা দেখে বুঝে নিতে হবে আপনাদেরকে। যারা পারেন তারা তো পারেনি, আর যারা না পারেন এই ভিডিও দেখে শিখে নেবেন। খুবই ইজি একটা ডিজাইন, একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু পারা যায়। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর এ পর্যায়ে যারা চলে এসেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এইরকম সব মজার মজার রেসিপি পেতে। আচ্ছা, কথা বলতে বলতে দেখুন আমার একটা কড়া কিন্তু হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। এই যে দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে। সবগুলোই কিন্তু আমি একে একে করে নিলাম। এখন চলে যাব ভাজতে। আমি কিন্তু চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এই পিঠা ভাজার ক্ষেত্রে কিন্তু তেল দেওয়াতে একটু কিপটামি করবেন না, একটু ভালো করেই তেল দেওয়ার চেষ্টা করবেন। তেলটাকে হালকা গরম হয়ে এলেই আমি একে একে অনেকগুলাই দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ অপেক্ষা করলে দেখবেন উপরে এগুলা খুব সুন্দরভাবে ফুলে ভেসে উঠবে। তারপর আরও কিছুক্ষণ অপেক্ষা করে এগুলাকে একটু উল্টে দিতে হবে।
এখন অপেক্ষা করতে হবে কালার আসা পর্যন্ত। কালার আসলেই কিন্তু এগুলাকে আমি নেড়ে চেড়ে উঠিয়ে নিব। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর পারফেক্টলি কালার চলে আসছে। খুবই অল্প আছে, এগুলাকে সময় নিয়ে ভাজার চেষ্টা করবেন, এতে করে কিন্তু এগুলা খুবই খাস্তা হবে। এখন সাথে সাথে আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, শিরাটার মধ্যে কিন্তু আমি একটু কালার মিক্স করেছি, যেটা ভিডিওতে ক্যাপচার করা হয়নি, মিস্টেক হয়ে গেছে। আচ্ছা, আপনারা একটু ফুড কালার দিয়ে দিবেন যদি আপনাদের কাছে ভালো লাগে, আর না হয় কিন্তু স্কিপ করতে পারেন। আমি দেখার সৌন্দর্যের জন্য একটু কালার দিয়ে দিলাম। এই শিরাটার মধ্যে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, একটু উল্টে পাল্টেই উঠিয়ে নিতে হবে। এই যে দেখুন, অবশ্যই পিঠাটা গরম থাকতে হবে আর শিরাটা কিন্তু ঠান্ডা থাকতে হবে, তাহলে কিন্তু পারফেক্টলি এগুলা শিরার মধ্যে কোটিং হবে, না হয় কিন্তু এগুলা নেতিয়ে যাবে। আচ্ছা, এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর করে কিন্তু আমার সবগুলাই হয়ে গেছে, আর শিরাটাও কত সুন্দর পারফেক্টলি হয়েছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। আমি এখন একটা কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট। এই যে দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। এখন আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভিতর পর্যন্ত কত সুন্দরভাবে কুক হয়েছে, আর ভিতরটা কতটা যে ইয়াম্মি লাগতেছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন।
আজকে খুবই মচমচে খাস্তা নারিকেলের পুলি পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা বাহিরটা হবে ক্রিসপি, ভিতরটা হবে নরম, আর খুবই মজাদার একটি নারকেলের পুর আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে এবং দেখতে দুটোই লোভনীয়। আর পারফেক্টলি কিভাবে এই পিঠাটা আপনারা ভাজ দিবেন সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকবে মাস জুড়ে আপনারা এই পিঠাটা কিভাবে ভালো রাখবেন সেই টিপসও কিন্তু আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সাথেই থাকবেন। এই যে দেখুন ভিতরটা কত সুন্দর আর পারফেক্টলি হয়েছে, কতটা খাস্তা আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। চলুন রেসিপি দেখে নেই। প্রথমেই চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম আড়াই বাটি পানি। আপনারা যদি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দেন তাহলেও কিন্তু আড়াই কাপে দিতে হবে। আচ্ছা, এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন, আমি একটা চামচ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক চলে আসলে এখানে আমি ময়দা দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও এই কাজটা করে নিতে পারবেন। এখানে আমি তিন কাপের মতো ময়দা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে দিবেন। ময়দাটা দেওয়া হয়ে গেলেই এখানে আমরা এখন মাঝখান থেকে একটু নেড়ে চেড়ে দিব, যাতে করে ভিতর থেকে এটা ভালো করে কুক হতে পারে। এখন এটাকে পাঁচ মিনিটের জন্য এভাবেই রেখে দিব। পাঁচ মিনিট পর এটাকে নেড়ে চেড়ে চুলা আঁচটা বন্ধ করে আপনারা এগুলো মিশিয়ে নিতে হবে। অবশ্যই চুলা আঁচটা বন্ধ করে দিবেন, না হয় কিন্তু বেশি ড্রাই হয়ে যাবে। আচ্ছা, ভালো করে যখন দেখবেন মিশে গেছে তখন এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। এত গরম অবস্থায় কিন্তু আপনারা হাত দিতে পারবেন না। যখন দেখবেন কিছুটা ঠান্ডা হয়ে গেছে তখনই এখানে আমরা অ্যাড করে দিব রান্নার তেল এক টেবিল চামচের মতো। এখন ভালো করে এটাকে কিন্তু মেখে নিতে হবে। ঠান্ডা করতে হবে, তার মানে কিন্তু একেবারেই ঠান্ডা করা যাবে না। কিছুটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটাকে মথে নিতে হবে। বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু পরবর্তীতে আর এটা মাখা যাবে না। অবশ্যই জিনিসটা খেয়াল রাখবেন। এই যে দেখুন, কথা বলতে বলতে আমি পুরোটাই মেখে নিলাম। আর এটা কিন্তু রেস্টে দশ মিনিট রাখার কারণে এটা আরও সফট হয়ে যাবে। এখন চলে যাব চুলায়। আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ চিনি।
চাইলে কিন্তু চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারবেন আপনাদের টেস্ট অনুযায়ী। প্রথমে নাড়াচাড়া করবেন না, কিছুক্ষণ পর যখন দেখবেন সাইড থেকে কালার আসা শুরু করেছে তখন এটাকে নেড়ে চেড়ে ক্যারামেল করে নিতে হবে। অবশ্যই কিন্তু কালার আসার পরেই নাড়াচাড়া করবেন, না হয় কিন্তু এটা আবারও জমাট বেঁধে একসাথে চিনিটা জড়ো হয়ে যাবে, ক্যারামেল হবে না। আচ্ছা, এখানে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন খুব সুন্দরভাবে ক্যারামেলটা হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একেবারেই কম করে দিবেন, না হয় কিন্তু বেশি পুড়ে গেলে তিতা হয়ে যাবে। এখানে আমি পুরো একটা আস্ত নারিকেল কোড়ানো দিয়ে দিলাম। দিয়ে সাথে সাথেই কিন্তু এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ কিন্তু অবশ্যই লোতে থাকবে। খুবই সুন্দর করে এগুলা কিছুক্ষণ মিশিয়ে নিলেই দেখবেন মিশে গেছে। এভাবে একবার নারকেল পুরটা বানিয়ে দেখবেন, এরপর থেকে আর অন্যরকমভাবে বানিয়ে খেতে ইচ্ছেই করবে না ইনশাল্লাহ। আর এই পুরটার মধ্যে খুবই সুন্দর একটা কালার চলে আসবে, যেটা কিনা আমরা কোনো রকম কোনো ফুড কালার ছাড়াই আনবো। এই যে দেখুন মাশাআল্লাহ। এভাবেই পাঁচ মিনিট নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিলেই দেখবেন আমাদের পুরটা একেবারেই রেডি। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই পুরটা যে কতটা মজা আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না, এটা কিন্তু অনেক টেস্টি হয়ে থাকে। আচ্ছা, এখন এটাকে কিছুটা ঠান্ডা করে নিতে হবে। তাইলে কিন্তু এখন আপনারা এই পুরটা দিয়ে নাড়ু পাকিয়ে নিতে পারবেন। নারকেলের নাড়ু খুবই টেস্টি হবে, নিশ্চয়ই আপনারা দেখেই বুঝে গেছেন এটা কতটা টেস্টি। এদিকে আমরা ডোটা থেকে কিছুটা অংশ নিয়ে নিলাম, এটাকে এখন বেলে নিতে হবে। এই রুটিটা খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ভারীও হবে না। কীরকম অবস্থা থাকলে আপনারা বেলা বন্ধ করে দিবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এখন যে কোনো একটা গোল কিছু দিয়ে এভাবে করে আপনারা কেটে নেবেন। আমি একটা গ্লাসের সাহায্যে কেটে নিচ্ছি। এভাবে করে নিলে কিন্তু ইজি হয়ে যাবে। আর যে বাড়তি অংশটা এটা কিন্তু ফেলে দিবেন না, এটা দিয়ে আমি আবারও বানিয়ে নিব। আচ্ছা, আমার রুটিটা কিন্তু এরকম মোটা হবে, এর চেয়ে পাতলা করলে কিন্তু পরবর্তীতে ভাজার সময় এগুলো পুড়ে যাবে। এখন দেখুন আমি পুরটা ঠান্ডা হওয়ার পর কিছুটা হাতে নিয়ে এরকম করে লম্বা লম্বা করে নিব। এতে করে আমাদের কাজটা আরও ইজি হয়ে যাবে। আপনি চাইলে একসাথে সবগুলো এরকম ছোট ছোট করে বানিয়ে তারপর তারপর পিঠাটা বানাতে পারেন। আবার চাইলে একটা একটা করে এরকম লম্বা লম্বা করে তারপর পিঠাটা বানিয়ে নিতে পারেন, আপনার ইচ্ছা। এখন দেখুন পিঠার মাঝখানে আমি পুরটা রেখে এভাবে একটু সিল করে নিব। তারপর সাইড থেকে এরকম ফুলের ডিজাইন করে নিব। আপনারা চাইলে কিন্তু এটা আমার মতো ডিজাইন করে নিতে পারেন, অথবা চাইলে নারকেলের পুলি পিঠার জন্য কিন্তু অনেক বাজারে সাজ পাওয়া যায়, ওইগুলো দিয়েও কিন্তু আপনারা ইজিলি করে নিতে পারবেন। এতে করে কাজটা আরও ইজি হয়ে যাবে। আচ্ছা, আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে করে নিচ্ছি। সাইড থেকে একটু টেনে টেনে বটে নিলেই কিন্তু হয়ে যায়, খুব ইজি। এই যে দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি আরও একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। প্রথমটা বুঝতে যাদের অসুবিধা হচ্ছে তারা কিন্তু চাইলে আবারও দেখে বুঝে নিতে পারেন। খুবই ইজি একটা প্রসেস, শুধু একটু চাপ দিবেন আর বটে নেবেন তাহলেই হয়ে যাবে। এই পিঠাগুলো কিন্তু বানানো একেবারেই ইজি। একবার বানিয়ে আপনি মাস জুড়ে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। কিভাবে সংরক্ষণ করবেন আমি একটু পরেই আপনাদেরকে বলে দিচ্ছি।
এই যে দেখুন, এভাবে আমি বাকি সবগুলোও করে নিব। চুলায় আমি একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম, কারণ এই পিঠাগুলা ডুবো তেলে ভাজলেই কিন্তু অনেক ক্রিস্পি হবে। আর তেলটা ঠিক কতটুকু গরম অবস্থায় আমি পিঠাগুলা ছাড়তেছি নিশ্চয়ই দেখেই বুঝে গেছেন। কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখবেন এগুলা ফুলে একেবারে উপরের দিকে ভেসে উঠবে। তখন গিয়ে নাড়াচাড়া করবেন। প্রথমে একদমই নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যাবে, এগুলা কিন্তু ছুটে পুর বের হয়ে যাবে। আচ্ছা, কিছুক্ষণ অল্প মিডিয়াম আঁচে এগুলাকে নেড়ে চেড়ে ভেজে নিলেই দেখবেন খুব সুন্দর একটা কালার চলে আসবে। তখনই আপনাকে একে একে সবগুলো উঠিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু অল্প আঁচে এগুলাকে ভাজতে হবে, তাহলেই কিন্তু আপনি মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন, না হয় কিন্তু এগুলা অল্পতেই নেতিয়ে যাবে আর এগুলাকে মাস জুড়ে সংরক্ষণ করা পসিবল হবে না। অল্প আঁচে ভালো করে ক্রিস্পি করে ভেজে নিলে কিন্তু নর্মালি এভাবে কিন্তু দশ থেকে পনেরো দিন আপনারা ইজিলি রেখে খেতে পারবেন। আর যদি নর্মাল ফ্রিজে রেখে খান তাহলে এক মাসেরও বেশি ভালো থাকবে। কথা বলতে বলতে দেখুন সবগুলাই আমি ভেজে নিয়ে এলাম। এখন চলেন একটা ভেঙে দেখাচ্ছি আসলে এটা কতটা ক্রিস্পি হয়েছে। মাশাআল্লাহ, ভিতরটা দেখুন আর পুরটা যে কতটা ইয়ামি এটা দেখেই বোঝা যাচ্ছে ইনশাআল্লাহ। আমি আরও একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এরকম সব মজা মজার রেসিপি পেতে। আমার আজকের এই সহজ আর সিম্পল রেসিপিটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন। ওটা হবে ক্রিস্পি, ভিতরটা হবে একেবারেই রসালো। এই লোভনীয় স্বাদের পিঠাটা যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করবে ইনশাল্লাহ।
আশা করি আমার আজকের এই সহজ আর সিম্পল দুইটা রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন।